হাই এভরিওয়ান, আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হতে চলেছে হুক হুকের ঘর কীভাবে সঠিক নিয়মে লাগাতে হয়, ঠিক আছে? তো অনেক মা বোনেরাই হুক হুকের ঘর লাগান, তারপরেও মাঝখানটা যেন ফাঁকা হয়ে থাকে, ঠিক আছে? ফাঁক মতো দেখা যায়, তো সেটা একদমই ভালো লাগে না, ব্লাউজটা একদম বেখারাপ লাগে, মানে ভালোই লাগে না ব্লাউজটা। তো আমি যেভাবে বানাচ্ছি, যেভাবে আমি হুকটা বসাচ্ছি, হুকের ঘরগুলো আমি বসাচ্ছি, কীভাবে হুকের ঘরটা আমি তৈরি করছি, সেটা মনোযোগ সহকারে মন দিয়ে দেখেন, ঠিক আছে? তো এই দেখেন আমি এখানে বানিয়ে নিয়েছি। তো একটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে হুকটা আমি লাগাচ্ছি আর হুক আইটা আমি কীভাবে করব সেটা বলতে চাইছি আমি আপনাদেরকে, ঠিক আছে? তো এখানে আমি সুই সুতো নিয়ে নিলাম, এখানে ডবল করে সুই সুতো নিয়ে নেবেন। তো ডবল করে সুই সুতো নেওয়ার পর এখানে এই যেমন হুকটা যখন বসাবেন, হুকটা বসানোর আগে দু সুতো করে ছেড়ে রাখবেন, দু সুত। যেমন আমি আপনাদেরকে ইঞ্চি ফিতার মাপ শিখিয়েছি, একটা দাগ দুটো দাগ, দুটো দাগকে বলা হয় দুই সুতো, ঠিক আছে? তো ওই দুই সুতো ছেড়ে তারপরে হুকটা বসাবেন, ঠিক আছে? তাহলে কোনো সমস্যা হবে না। এরকম একটা চকের দাগ দিয়ে নেবেন দুই সাইডে, এইভাবে চকের দাগটা বসিয়ে নেবেন। দাগটা বসানোর পর হুকটা যখন বসাবেন, মাথার কাছ থেকে দু সুতো ছাড়বেন মাত্র, দু সুতোর ওপরেও যাবেন না, দু সুতোর নিচেও আসবেন না, ঠিক আছে? আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনাদেরকে কেউ বলবে না। ভিডিওতে অনেকজনাই অনেক রকম ভিডিওতে বলে দেখায়, কিন্তু সঠিক নিয়মে হয় না। আমার টিপসটি ফলো করলে অবশ্যই তোমাদের কাজে লাগবে বা তোমরা সফল হবে, ঠিক আছে? তো এইভাবে হুকটা আমি টিপে ধরেছি, আঙুলে করে টিপে ধরেছি। টিপে ধরার পর এক সাইডে চারবার এইভাবে নেব সুতোটা, চারবার প্রবেশ করিয়েছি। তারপরে এই সাইডে আমি চারবার প্রবেশ করাবো। আমি যেভাবে করছি আপনারা এইভাবে করবেন। এই সাইডে ওইভাবেই টিপে ধরে রাখবো হুকটাকে। টিপে ধরে রাখার পর তো এই সাইডে আমি চারবারই নেব। চারবার নেওয়ার পর হুকের নিচে দিয়ে সূচটাকে প্রবেশ করাবো হুকের মাথার কাছে। এইভাবে প্রবেশ করানোর পর হুকের সামনে সুতোটা থাকবে, তার ভিতর দিয়ে এটাকে প্রবেশ করিয়ে নেবেন, মাথাটাও চিপকে বসে যাবে একদম, ঠিক আছে? একদম চিপকে পুরোটা বসে যাবে। কোনো টেনশানের কারণ নেই, কোনো ভয় নেই। আপনারা একবার অন্য একটা ছোট টুকরো কাপড় নিয়ে ট্রাই করতে পারেন। তো এগুলো খুব সুন্দর হয়, খুব ইউনিক লাগে। এইভাবেও আপনারা করতে পারেন, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর যারা যারা আমার কাছে সেলাইয়ের কাজ শিখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি আপনাদেরকে টাকা পয়সা ছাড়াই সেলাইয়ের কাজ শেখাবো, ঠিক আছে। তার জন্য আমার চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিতে থাকো, যাতে আমিও তোমাদেরকে ভালোবেসে অনেক কিছু শেখাতে পারি, ঠিক আছে। তো এখানে হুক আই করার জন্য তো এখানে সুতোটাকে এইভাবে করে নেবেন, চারবার আমি প্রবেশ করালাম, ঠিক আছে, চারবার। এইভাবে সুতোটাকে হাতে করে আমি ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে ভিতর দিয়ে প্রবেশ করালাম। আবার এইভাবে সুতোটা নেবেন, এইভাবে এই আঙুলটা দিয়ে ওই সাইডে সুতোটা নিয়ে নেবেন, আমি যেভাবে করছি। আবার এই সাইডে সুতোটা নিয়ে ভেতরে প্রবেশ করিয়ে নিলাম, এইভাবে প্রবেশ করিয়ে নিয়ে আবার গেঁথে দিলাম আমি, ঠিক আছে। তো আবারও এইভাবেই করছি। তো এইভাবেই করবেন, খুব সুন্দর ইউনিক লাগে, খুব সুন্দর লাগে। আমি যেভাবে করছি মোবাইলটাকে সামনে রেখে দেবেন, একটা টুকরো কাপড় নেবেন, সুই সুতো নেবেন, এইভাবে করবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাবে না যেখানে কোনো কিছু খারাপ হয়েছে বা কোনো কিছু হয়েছে, ঠিক আছে। এখানে খুব সুন্দর ইউনিক সুন্দর স্টাইলের হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ট্রাই করবেন। তো এবার দেখেন কত সুন্দর হয়েছে। আমি প্রত্যেকটা হুক হুকের ঘর, এইটাকে বলে হুক আই, ঠিক আছে। এই যে ঘরগুলো আমরা তৈরি করি এটাকে বলে হুক আই, ঠিক আছে। আর যেটা আমরা হুক তৈরি করি সেটাকে হুকই বলে, ঠিক আছে, এটাকে বলে হুক আই। তো আমি এখানে প্রবেশ করি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা হুক হুকের ঘর আমি এখানে লাগিয়ে দেখাচ্ছি। আমি যদি দুই সাইডে টেনেও ধরি তাহলেও মাঝখানটা ফাঁক হয়ে যাবে না, ঠিক আছে। এইভাবে তৈরি করলে বা এই নিয়মটা মানলে আপনাদের খুব সুন্দর ভালোভাবে ব্লাউজের হুক হুকের ঘর তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আমার এই টিপসটি ফলো করতে পারেন। এখানে সামান্য দু সুত, আমি বারবার বলছি সামান্য দু সুত মাথার গোড়ায় রেখে দেবেন বাড়তি, তারপরে করবেন। আর এই ব্লাউজটা আমি আন্ডারগ্রাউন্ড সেলাই করেছি, দুই সাইডে আন্ডারগ্রাউন্ড সেলাই করেছি। যদি আন্ডারগ্রাউন্ড সেলাই যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে বলবেন কিভাবে করতে হয়, তো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটাও হলো শোল্ডারের কাছে, তো শোল্ডারের কাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিংভাবে আন্ডারগ্রাউন্ড সেলাইটা আমি করেছি। তো এখানে প্রিন্সেস কাটের মধ্যে ডিজাইনার ব্লাউজটা আছে। আপনারা তো কমেন্টে জানান না কী ধরনের ব্লাউজ দেখতে চান, ঠিক আছে। আপনারা কমেন্ট করবেন তবেই আমার ভালো লাগবে, আপনারা মোটেই কমেন্ট করেন না, ঠিক আছে।
তো এখানে হুক হুকের ঘরগুলো আমি প্রবেশ করিয়ে নিচ্ছি এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আমি আপনাদেরকে টেনে টেনে দেখাচ্ছি যেখানে মোটেই কোনো ফাঁক হয়ে থাকবে না, ব্লাউজটা পরার পরও ফাঁক হবে না, খুব সুন্দর হয়ে থাকবে, খুব সুন্দর ইউনিক লাগবে, বোঝাই যাবে না যেখানে কোনো ফাঁক হয়ে আছে বা কোনো কিছু, ঠিক আছে। তাই প্রত্যেকটা এই দেখেন আমি কীভাবে এখানে টেনে ধরছি, তবু এখানে ফাঁক হচ্ছে না, ঠিক আছে। আমি যথেষ্ট প্রচণ্ড জোরে চাপ দিয়ে এখানে আমি চাপ দিচ্ছি, তবু এখানে কোনো কিছু হচ্ছে না, ঠিক আছে। এইভাবে আপনাদেরও হবে, ঠিক আছে। আর এইভাবে দুশুটটা এইভাবে থাকবে, ওকে। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, একটা ছোট কাপড়ের টুকরো নিয়ে ট্রাই করতে পারেন। এটা স্লিভলেস একটা ডিজাইনার ব্লাউজ আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকটা মা বোনদেরকে আমি সেলাই শেখাতে চাই, আমাকে ভালোবাসা দিতে থাকবেন, আমি আপনাদেরকে ভালোবেসে সব কিছু শেখানোর চেষ্টা করব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। তো এখানে আমি ভিডিওটি শেষ করছি।